Hi, welcome to GUNGUN'S WORLD. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভাবছি কোথাও একটা যাওয়া যাক। তাতাইয়ের সাথে কথা বললাম, তাতাই বললো মৌ চলো আমরা যাবো আজকে বইমেলা। বইমেলা তো আছেই, তার সাথে আরেকটা কোথায় যাব জানেন? আজকে একটা নিমন্ত্রণ বাড়ি আছে। কিসের নিমন্ত্রণ, কেন নিমন্ত্রণ, সব আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। আর পুরুলিয়াতে খুব ঠান্ডা পড়েছে, কলকাতাতে এত ঠান্ডা নেই। আর্য বেচারা না মোজা পরছে না প্যান্ট পরছে, কি যে হবে জানি না। হালকা কাশি শুরু হয়ে গেছে, কলকাতা পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে আরও কত কাণ্ড হবে জানি না। সবাইকে অনেকদিন বলা হয়নি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আমার চ্যানেলটা লাইক করে আমার চ্যানেলের পাশে থাকুন। আপনারা পাশে না থাকলে কিন্তু আমি কোনো দিন এগোতে পারবো না। প্লিজ আপনাদের সহযোগিতা সত্যিই খুব দরকার। চলুন তাহলে ভিডিওটা শুরু করি।
চলে এসেছি বইমেলাতে। আজকে যে বইমেলাতে এসেছি সেটা এবছর পুরুলিয়াতে 38তম বইমেলা। এই দেখুন লেখাই আছে। এই বইমেলাটা হচ্ছে পুরুলিয়ায় ভিক্টোরিয়া স্কুল বলে একটি স্কুল আছে, সেই স্কুলে বিশাল এক মাঠ আছে, সেই মাঠে বইমেলা অনুষ্ঠিত হয়েছে। প্রচুর বড় মাঠ তো, তাই দোকানদানি দিতেও সুবিধা, তাই এখানে হয়েছে। পরে তো বইয়ের দোকান, আগে খেলনার দোকানগুলো দেখে নিই, বাচ্চা ভুলানোর খেলনার দোকান। আর যত দেখতে পেয়ে বলারই কিছু নেই, নেবো নেবো নেবো। এই দেখুন এইটা এন্ট্রান্স, আমরা ঢুকে পড়েছি। আমরা সবাই মিলে এসেছি, তুতুন, তাতাই, দাদা, অন্নপূর্ণা, গুনগুন, আর্য আর গুনগুনের পাপা, সবাই মিলে এসেছি। এবারে আমরা প্ল্যান করছি কোনটা দিয়ে গেলে কোন দিক দিয়ে যাব, কি করব। তো এই রাস্তাটা দিয়ে দেখলাম এইটা দিয়েই শুরু করি, তাহলে ওই পেছনটা দিয়ে শেষ করব। বললো ওকে, সবাই মিলে তাই চলে এলাম। দোকান দেখছি, তুতুন একটা দোকানে ঢুকেও পড়লো, কি দেখবে কে জানে। ও ড্রয়িংয়ের বই দেখছি, ও কিন্তু খুব ভালো ড্রয়িং করে তুতুন। আমি এখানে দুটো বই কিনলাম, মঞ্জুদির ছেলের জন্য দুটো বই কিনলাম, আমার যে কলকাতায় দিদি থাকে তার ছেলের জন্য দুটো বই কিনলাম। ও ড্রয়িং নাকি খুব ভালো করে, তাই ওর ড্রয়িংয়ের দুটো বই কিনলাম। এই দেখুন বই কেনা হয়ে গেল। অনেক কিছু পছন্দ হচ্ছে, কিন্তু সব তো কেনা সম্ভব নয়। আর কি কিনবো, গুনগুন একবার করে দেখাচ্ছে, মা এটা কেনো ওটা কেনো, কিন্তু গুনগুনের এত বই, এই দেখুন ওই দিক থেকে এই দিকে চলে এলো, আবার এই বইগুলো দেখছে। তুতুনকে বললাম কিছু নিবি? তুতুন বলল না কিছু নেব না, আগে সব দেখি পরে বলছি কি নেব। আমি বললাম ওকে।
গুনগুনের কিন্তু কি যে কিনবে ভগবান জানে, এটা ওটা সেটা করে যাচ্ছে। বইটা এমনভাবে নষ্ট করলো। এই দেখুন অনেক বই এই দোকান।
একদম হাত ছাড়বি না।
গুনগুন কি করছে জানেন, বই নষ্ট করা মানে যেখানে যাচ্ছে বইতে হাত দিচ্ছে, নড়ে যাচ্ছে, কিন্তু ভালো করে যে আবার রেখে দেওয়া সেটা কিন্তু করছে না।
দাঁড়ালাম।
ওটা তো উচিত নয়, বলুন আপনারাই, ছোট ছেলে হলেও তো এরকম করা উচিত নয় না। এই দেখুন ও সব দোকানে দাঁড়িয়ে যাচ্ছে, মা এটা কিনে দাও, ওটা কিনে দাও, সেটা কিনে দাও, এই করে যাচ্ছে।
বলো বেটা কি নে, দেখো তাতাই বল কি নিবি বেটা?
হ্যারি পটার পেলে নেব।
ওকে
হ্যারি পটার পেলে
চ।
অন্নপূর্ণাও বই দেখতে খুব। আর্য তো এত দুষ্টুমি করছে, ওকে এদিকে রাখাই যাচ্ছে না। আর্যর পাপা ওইদিকে আর্যকে নিয়ে খেলা করছে, মাঠটা তো বড়, ওইদিকে খেলা করছে। ও বই মেলায় তো খেলনাপাতি নেই, কিছু বুঝছেও না, তাই একদম নালে এই বই টেনে ফেলে দিচ্ছে, ওইটা ওই বেনে দিচ্ছে, কি আর করা যাবে। তো ওইদিকে আছে। এই দেখুন তাতাইয়ের হ্যারি পটার বইয়ের দোকানে চলে এসেছি। অন্নপূর্ণা দেখছে, এটা একসাথে তিনটে সিরিজ আছে। তো তাতাই বলছে আমি এক পিস নেব, মানে ফার্স্ট পার্টটা নেবে। এই দেখুন গুনগুন আবার বই দেখেছে, এটা নেবো মা, এটা নেবো মা। ছবি ছক্কার বই কিন্তু গুনগুন নেবেই।
গুনগুন
আগে তাতাইয়ের বইটা দেখে নি। এই দেখুন আরও কটা হ্যারি পটারের বই দিচ্ছে। এই দেখুন দাদাকে ডাকা হলো, দাদা পছন্দ করছে কোনটা নেবে কি নেবে, মানে কোন পার্টটা নেবে তাতাইয়ের জন্য, একটু দাদা দেখে দিচ্ছে। তাতাই তো বলছে আজকেই আমি শেষ করে দেবো। অন্নপূর্ণা বইয়ের পেমেন্ট করতে ওইদিকে চলে গেল। তাতাই বইটা পেয়ে বলছে আজ রাত থেকেই পড়া শুরু করব, এত খুশি। ওখানেই দুটো লাইন পড়ে নিল। এ দেখুন ছায়া পাবলিকেশন, এটা আমাদের পুরনো বইয়ের দোকান, মনে পড়ে সব কিছু বইয়ের ছায়া পাবলিকেশন আমাদের ছিল যখন পড়াশোনা করতাম। এবারে বেরোনোর পালা, খুব শিশির পড়ছে, ঠান্ডা লাগছে, আর্য কাশছে বেশি করে, তাই আর থাকবো না মেলাতে, বেরিয়ে পড়বো। অন্নপূর্ণাদের জন্য ওয়েট করছি। আর্য আর পাচ্ছে না, এই দেখুন আমার কোলে বসে গেছে, দেখেছেন? ও আর ওরও ঠান্ডা লেগে গেছে, কাবু হয়ে গেছে একদম, না দৌড়ে চুপচাপ আমার কোলে চলে এসেছে। আমরা বেরিয়ে পড়েছি, গাড়ির জন্য ওয়েট করছি, এরপর নিমন্ত্রণ বাড়িতে যাব।
পৌঁছে গেছি আমরা, চলে এসেছি এক দাদার বাড়িতে। দাদার বাড়িতে গৃহপ্রবেশ আছে, সেই গৃহপ্রবেশে নিমন্ত্রণ করেছে। তো আমরাও কলকাতা থেকে পৌঁছে গেছি, তাই আমরাও চলে গেছি সবাই মিলে। এই দেখুন রূপরাও এসছে, রূপ, রুবাই, তুতুন, তাতাই, আর্য সবাই আছে। তার সাথে ছিল ওই মেয়েটা সৌমিলি, ওই দাদারই মেয়ে। এই দেখুন নাচ গান সব চলছে, গুনগুন নাচছে, তুতুন নাচছে, বিভিন্ন রকম খেলা খেলছে আর নাচতে শুরু করছে। গুনগুন তো নাচতে পেলে আর কিছু চায় না। তুতুন কিন্তু খুব ভালো নাচে। তুতুনকে বলছিলাম একটা নাচ দেখা। এই দেখুন আর্য চলে এসছে। আর্য বলছে মা আমি।
নাচো, তুমিও নাচো।
এই দেখুন আর্য নাচতে শুরু করেছে।
ও আমার কাছে পারমিশন নিয়ে গেল, মা আমি।
আর্য ওদের সাথে তাল মিলিয়ে নাচছে, একবার করে তুতুনকে দেখছে, একবার করে গুনগুনকে দেখছে। এই দেখুন বললাম না তুতুনকে নাচতে বললাম, এই দেখুন নাচছে, কি সুন্দর নাচ করছে, কিন্তু আর্য নেচে যাচ্ছে। এই দেখুন ওটা সৌমিলি। তুতুন কিন্তু খুব সুন্দর নাচে। এই দেখুন এরপর আর্য আর গুনগুন আবার কিছু একটা করবে দাঁড়িয়ে গেছে। এই দেখুন আর্য নমস্কার করছে, কিন্তু ওটা ওকে জনি জনিটা বলতে বলা হলো, বললো না। এবারে খাওয়ার জায়গায় চলে এসেছি, এখানে খেতে বসে গেছে সবাই। এই দেখুন সবাই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই বৌদিটাও চলে এসছে আমাদের। গুনগুনকে ঠিক করে বসিয়ে দিচ্ছে বৌদি, আমরাও বসে যাব। অন্নপূর্ণা বৌদি বসে গেছে, আমিও বসবো। পাতা পড়ে গেছে, এবার খাবার দাবার আসা পর্যন্ত ওয়েট করছি। খিদেও পেয়েছে, বইমেলায় যা হেঁটেছি খুব খিদে পেয়ে গেছে। গরম গরম চপ,
ও নতুন, তাই তো,
মটরশুঁটির কচুরি গরম গরম, তার সাথে পনিরের একটা কিছু তরকারি আসছে, ফ্রাইড রাইস, আবার বাটার পনির, মিষ্টি, পাঁপড় সব খেয়ে এবারে বাড়ি যাব।
বাহ, কালারটা
এই দেখুন সব বাচ্চারা নাচতে নাচতে বাড়ি চললো। এরপর লিফটে উঠবো। দাদা বৌদির সাথে অনেকদিন পর দেখা হলো।
এ বাবা রে, এরা কারা?
এরা সব সিঁড়ি দিয়ে নামলো, আমরা সব লিফটে করে নামলাম। মা বাবাও এসছে। এরপরে বাড়ি যাব। খুব ঠান্ডা লাগছে, আর্য আর পারছে না, বিরক্ত হচ্ছে।
হা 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 হা।
বাড়ি চলে এসেছি। আজকে বইমেলা ঘুরলাম, তার সাথে একজনাদের বাড়িতে গৃহপ্রবেশ ছিল, সেখানেও নিমন্ত্রণ ছিল, সেখানেও গেছিলাম। খাওয়া দাওয়া সব করে এই জাস্ট বাড়ি ঢুকলাম। খুব টায়ার্ড হয়ে গেছি, আমার গলার আওয়াজ শুনেই বুঝতে পারছেন। এবারে আর্যকে খাওয়াবো, কারণ ওখানে তো আর্য কিছু খায়নি। আর্যকে এরপর স্যারেল্যাক খাওয়াবো, তারপরে ওকে পরিষ্কার পাতি করে শোয়াবো। আর ওইদিকে মা বাবারাও বাড়ি চলে গেল, আর গুনগুন ওদের সাথে চলে গেল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরের দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। বাই।